দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 4 জুলাই 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে গরু দুটি দেখছে।
বললাম ভাই, বলেছি।
আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, কালকে 20টা কিনছি, আজকে 10টার দরকার ভাই, ওই জন্য আসছি।
আজ পিস 10 কালকে 20 পিস হয়ে গেছে, আমরা প্রতিবেদন করেছি।
হয়ে গেছে ভাই। জি ভাই।
আচ্ছা, এ জোড়া কত বলছেন? জোড়া হ্যাঁ 110।
ভাই 10 বললাম, 10
কত চাইছে উনি?
মানে 30।
30। 30 শাহিওয়ালের বাচ্চা।
15 দিলে হবে।
আচ্ছা, কার জন্য কিনতেছেন ভাই?
ওই যে আমার ভাইয়া।
আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
কোথা থেকে?
আমি ফেনী থেকে আছি, ফেনী ফুলগাজী।
আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন শাহাবুর ভাইয়ের কাছে আপনার?
খুব ভালো, আলহামদুলিল্লাহ, ভালো সহযোগিতা পাইছি, লোকও ভালো, সহযোগিতা ভালো পাইছি, কাজে কর্ম কথাবার্তা মিল আছে, সব ভালো
আচ্ছা, লোক হিসাবে কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মিল আছে। আচ্ছা, আবারও কেনার শেষে দেখা হবে।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখছিলাম যে
আরে তুমি যাও তো এখন বেশি কানা কাছে কানা কানা।
শাহিওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
এ বাবা, এটা কত? 50 দিলে হবে বাবা? 60 ভাঙে বেচা যাবে বা? 58 দিব দাও।
কত বলছেন?
58 ভাই।
কত চাইছে উনি?
হ্যাঁ মেলায়।
শাহিওয়ালার বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। শাহীওয়াল
ভাই আমার মামা এটা কত ভাই? এ মামা এটা কত?
দুটি বাচ্চা দেখাশোনা চলছে আমরা দেখছিলাম, একেবারে কালারফুল। কেন সরব সরব শাহিওয়ালের বাচ্চা, সেরা মানের কোয়ালিটির।
ওটা 50 টাকা দাম বা। 30 দিলে হবে বা? হবে দেখো তুমি, 30 দিলে হবে? দেখো মন চালা দাও, সালাম করে দাও।
কত শেষ ম্যাচ?
30
30।
দেওয়া যাবে?
শাহিওয়ালের বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
সাগর ভাই, এটারও দাগ একটা আছে।
একবারে পায় না।
ছিলাম এখানে।
এর ফিস কত?
কত বলছেন সাবুর ভাই এটা? এটা কত বলছেন?
73 ভাই।
কত চাইছে উনি?
হ্যাঁ 85।
85। আর এক শাহিওয়ালার বাচ্চা।
আমি কি না নেওয়ার কথা কি না নিবে চাইনি।
কত বলছেন?
হ্যাঁ ভাই 55 62 কি হবে না?
কত বলছেন? কত চাই উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই কয়েকটা হয়েছে।
চললাম একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। যে কেমন দামে গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। থাক, দর্শক আমরা একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। তো শাহুর ভাই টোটাল কত পিস হইলো?
জি ভাই, ভাই 9 পিস, 8 পিস ভাই, 8 পিস।
8 পিস, 8 পিস। কার জন্যে?
এটা আমার ভাইয়ের জন্য।
আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলছি আমরা। তো পরিশেষে সর্বশেষে আচ্ছা কেমন সহযোগিতা পাইলেন আমবাড়ি হাটে?
আলহামদুলিল্লাহ, শাহুর ভাই থেকে অনেক সহযোগিতা পাইছি, অনেক ভালো লোক।
হ্যাঁ,
যেটা আমি আশা করছিলাম এর থেকে বেশি পাইছি।
আচ্ছা,
এখানে আর বলার কিছু নেই, আসলে অনেক ভালো লোক, অনেক ভালো লোক, সব কিছুই সে ঠিকভাবে পাইছি।
অনেক ভালো লোক, নিরাপত্তা ঠিক মতো পাইছেন। আচ্ছা, কতদিন ধরে শাহবুর ভাইয়ের ভিডিও দেখেন আপনি?
আমি প্রায় 1 বছর।
1 বছর ধরে ভিডিও দেখেন, তারপরে আসছেন।
জি
আচ্ছা, লোক হিসাবে ভালো তো, নিরাপত্তা ঠিক মতো আছে?
ভালো, আমার লগে আমার সাথে যোগাযোগ হয়েছে।
আচ্ছা,
আসছি আমি ফুলগাজী, ফেনী ফুলগাজী থেকে, আমাদের ডিস্ট্রিক্ট ফেনী ফুলগাজী।
হ্যাঁ
আমার এই আলমদিনা এগ্রো ফার্ম, এখানে এই গরুগুলা যে কোনো জন যদি ফালার
হ্যাঁ, আচ্ছা
এই ইয়ে করার ইচ্ছা থাকে, ফার্ম করার, আমার থেকে যোগাযোগ করলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সাবুর ভাই সহযোগিতা পাবে, আমার সহযোগিতা পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর সংগ্রহ করার দরকার হলে আমার থেকে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ইনশাল্লাহ আমি অনেক সহযোগিতা পাইছি। এমনি মনে হয় দিনাজপুরের লোক অনেক ভালো, শ্রীরামপুরের লোক অনেক ভালো, অনেক সহযোগিতা পাইছি, ভালো
অনেক ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু দোয়া করে দেন শাহবুর ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা শাহবুর ভাই, গরুগুলো একটু দেখান তো আমাদের।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন ভাই।
এই যে সেরাটা কত হয়েছে এটা?
জি ভাই, এটা সারা ভাই, এটা 95।
95,000।
জি ভাই, এটা নিয়ে গন্ডগোল হাটে।
95,000। এটা নিয়ে গন্ডগোল হাটায়।
হ্যাঁ ভাই, মানে কাস্টমার মেলায় ঘুরবে।
আচ্ছা, কাস্টমার মেলায়
জি ভাই, জি হ্যাঁ সেই।
সেই
জি ভাই, গুজরাটি নেপালি কি?
গুজরাটি নেপালি কি?
জি ভাই, এটা গুজরাট।
আচ্ছা,
এই দেখেন গুজরাটি ভাই, এই দেখেন,
গুজরাটি।
দেখছেন ভাই,
আচ্ছা, 95, 95 গুজরাটি গির।
95 ভাই, গুজরাটি গির
আচ্ছা, গুজরাটি সেই।
সেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলবো ভাই, এই যে ভাই, এই যে একটা ভাই, এটা 69,
আর এই বাসেরগুলো একটু দেখান তো, কোনগুলা? এটা কত হয়েছে? 69। এই বাসেরটা
এটা মনে হয় 65 ভাই,
65। এ বাসেরটা
এটা 65,
65, 65। ও বাসেরটা 62.5।
62.5,
এ বাসেরটা কত?
এটা 65, 65,
65। এ বাসেরটা
এটা 62.5 ভাই, 62.5।
কত? 62.5। 62.5। সেরা মানের গরুগুলো সংগ্রহ করছে। এই বাসেরটা
এটা হলো আপনার এই 66 ভাই।
66। এগুলো আজকে সংগ্রহ যাচ্ছে ফেনীর উদ্দেশ্যে, ফুলগাজী।
জি ভাই জি, ফেনীর উদ্দেশ্যে ফুলগাজী। জি জি ভাই, হ্যাঁ 28 পিস ভাই।
টোটাল যাচ্ছে কত? 28 পিস।
জি
আচ্ছা আচ্ছা, কিছু বাসায় কালকে হাট থেকে কিনছেন?
হ্যাঁ, কালকে 20 টাকা করছি ভাই, আর আজকে করলাম 8টা।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যত।
01300171309 এটা আমার কন্ট্যাক্ট ভাই।
আচ্ছা,
আর ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে 01786261832।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।